আসসালামু আলাইকুম দর্শক, আজকে আছি আমরা ডালপাড়ের, হ্যাঁ
ডালপাড়ার সেই ঐতিহ্যবাহী বিলে আপনাদেরকে স্বাগতম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন
কি কি এটা কি ভাই, ভাই এক মিনিট দাঁড়াও দাঁড়াও, এই জায়গাটার নাম কি?
ভাই, জায়গাটার নাম হচ্ছে ডালপা দক্ষিণ পাড়া, ডালপা দক্ষিণ পাড়া বিল।
ডালপাড় দক্ষিণপাড়া বিল।
হ্যাঁ,
তো আমরা কিন্তু দূর থেকে শুনেছি যে চুক্কা ব্রিজ কেন বলে,
এই চুক্কা ব্রিজ দা ভাই, এটা হচ্ছে মডার্ন ব্রিজ।
ওই যে ওই মোড়টার কারণে চুক্কা ব্রিজ বলা হয় নাকি? এই যে দেখেন এটার কারণে আসলে।
ভাই আপনার পিনিকটা আটলে হতো আমরা দেখা করেন, এখন পিনিক আছে।
হ্যাঁ কি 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 তো এই হলো আজকের অবস্থান, ঠিক আছে। দেখেন আমরা আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকে আসছি আমরা এখানে ঘোরার জন্য। এটা হচ্ছে আপনার ডালপাড়ের যেই ব্রিজ, মকিমপুরের পশ্চিম বিল বলা হয় অনেক সময়, অনেকে বলে। তো এই হলো অবস্থান। তো মানুষ কিন্তু প্রচুর, তবে যদি আপনার এই বিলটার মধ্যে পানি হইতো তাহলে হয়তো আরেকটু সুন্দর লাগতো দেখতে। STTP Kasba.
এটা ছাড়া দিয়ে না।
আপনার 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 বাড়ি কোন জায়গা? একটু একটু কথা বলেন। হ্যাঁ, তো এই হলো বিলের অবস্থান। আর যেহেতু আমরা ঘুরতে আসছি, চিন্তা করলাম যে আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর এই জায়গাটা, দেখেন প্রচুর মানুষ। এই যে এদিক থেকে যদি দেখেন আপনি, ওয়াও, অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ, আপনি দিক দিয়ে একদম দেখেন অনেক দূর পর্যন্ত যাওয়া যায় ঘোরার জন্য। তো এখানে আসলে মানুষ কিন্তু এখন ঘুরতে চাই, আর ঘোরার জন্য এই আসা, প্রচুর মানুষ। এই দেখেন আপনি প্রচুর, কথা বলতে চাইতেছে না, ঠিক আছে। এটা দেখেন আসলে সন্ধ্যা হয়ে গেছে, প্রচুর মানুষ, প্রচুর মানুষ, সন্ধ্যা হয়ে গেছে। আপনার সাথে কথা বলছিলাম মনে হয় না? আচ্ছা হুজুর, আপনি কোথা থেকে আসছেন?
এটা আমি মকিমপুর চারিপাড়া থেকে আসছি।
মকিমপুর চাপা থেকে। এখানে ঘুরতে আসছেন?
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
জায়গাটা কেমন লাগছে? অনেক সুন্দর। মানুষ কি আসতে বলবেন নাকি ঘোরার জন্য?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, আসলে আজকে এখানে আসছি ঘোরার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। তো আমি আসলে দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ তো দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো ভিডিওটা শেয়ার করবেন, সাথে থাকবেন, কারণ আর যারা ঘুরতে আসতে চান আসতে পারেন, কারণ সেফটা মনে হয় অনেকটাই ভালো পেজটা। তো আসলে এখন আপনার ভিডিওটা কেমন হয়ে যায় না, কারণ এখন একটু সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে। এই যে যদি দেখেন একটা মানুষ, পুরো রাস্তায় মানুষ, দেখেন একদম প্রচুর মানুষ। একটু আগে আরও ছিল, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য মানুষ এখন সবাই চলে যাচ্ছে। তো এ হলো অবস্থান। হ্যাঁ এই যে দেখেন ঘোরার মানুষ এখন আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য সবাই চলে যেতেছে। এই হলো।